মমতা ব্যানার্জি নিষ্কলঙ্ক, মমতা ব্যানার্জির কোনো দোষ নেই, তিনি অত্যন্ত ভালো মানুষ। সৌজন্য বিনিময় করতে তিনি ওই দিনেই গিয়েছিলেন মন্দিরে। দিলীপকে খোঁচা হিরণের। প্রশ্ন শুনেই খানিক মেজাজ হারালেন দিলীপ। অপারেশন সিন্দুরের সাফল্যে মিছিলে ডাক দিয়েছিলেন বিজেপি। মিছিল খড়গপুর শহরের কৌশল্যা এলাকা থেকে শুরু হয়ে ছোট ট্যাংরা এলাকায় খড়গপুর মহকুমা হাসপাতালের সামনে শেষ হয়। বিজেপির মিছিলে ছিলেন দলের মেদিনীপুর জেলা সভাপতি সমিত মণ্ডল, প্রাক্তন সভাপতি সুদাম পণ্ডিত, খড়গপুর পৌরসভার কাউন্সিলর অভিষেক আগরওয়াল, মুকেশ সুমনে, অনুশ্রী বেহেরা। কিন্তু দলের আর দুই কাউন্সিলরকে দেখা যায়নি ওই মিছিলে। সন্ধ্যাবেলা হিরণময় চট্টোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে ডাক দেয়। সেই সাংবাদিক সম্মেলনে হিরণকে প্রশ্ন করতেই তিনি রীতিমতো ক্ষোভ উগরে দিলেন দিলীপ ঘোষের বিরুদ্ধে। তিনি বললেন, গত তিন দিন ধরে মিছিলের প্রচার করা হয়েছে, কিন্তু আমাকে দলের জেলা সভাপতি বা অন্য কেউ কোনো খবর দেননি। হিরণ এখানেই থামেননি। তৃণমূলের পর দিলীপ ঘোষের বাংলো নিয়ে প্রশ্ন তুললেন খড়গপুর সদরের বিজেপির বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়। তিনি অভিযোগ করেছেন, জ্ঞান সিংহ, সোহম পাল ও রেলের বাংলোতে থাকতেন, পরে বিধায়ক হয়েছিলেন। সাংসদ দিলীপ ঘোষ তিনিও রেলের বাংলো পেয়েছিলেন, কিন্তু আমি কোনো বাংলো পাইনি। চার বছর ধরে পঁচিশ হাজার টাকা মাইনে দিয়ে ভাড়া বাড়িতে থেকে খড়গপুর শহরের উন্নয়ন করছি। দলের এক কাউন্সিলরের বিরুদ্ধেও চরম ক্ষোভ উগরে দিলেন হিরণময় চট্টোপাধ্যায়। তিনি বললেন, অভিষেক আগরওয়াল বিধায়ক হতে চাইছেন, তাই বিভিন্ন অনুষ্ঠানে আমাকে ডাক দেয় না। গতবার টিকিট নিতে গিয়ে কলকাতা অফিসে ভাঙচুর করেছিলেন এই কাউন্সিলর দিলীপ ঘনিষ্ঠ। অন্যদিকে দিলীপ ঘোষকে সকাল সকাল গতকালের অনুষ্ঠানে হিরণময়কে না ডাকা নিয়ে প্রশ্ন করতেই মেজাজ হারিয়েছেন তিনি। তিনি বলেছেন, ওনার কথার উত্তর দেওয়ার জন্য দিলীপ ঘোষ বসে নেই, আমার কথা বলো, আমি একজন পার্টির মেম্বার, তাই আমি পার্টির প্রোগ্রামে থাকি, ব্যাস। যার মনের কষ্ট আছে যেখানে বলার সেখানে বলুন। আমি কে? আমি উত্তর দেওয়ার জন্য বসে আছি নাকি? কেউ পার্টি ছেড়ে চলে যাচ্ছে, তার দায় কে নেবে? কেউ অন্যর সঙ্গে বসে মিটিং করবে, চা খাবে টিএমসিতে গিয়ে, তার দায় দিলীপ ঘোষ নেবে না পার্টি নেবে? কেন ডাকে না রিয়েলাইজ করুক তারা। দিলীপ ঘোষ প্রকাশ্যে চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলে, সেটা মুখ্যমন্ত্রীর সঙ্গে হোক বা পার্টির মেম্বারের সঙ্গে হোক, রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করে। কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, তাতে দিলীপ ঘোষের কিছু যায় আসে না। এইভাবে পার্টি করেছে দিলীপ ঘোষ, আর আগামী দিনে এইভাবেই পার্টি করবে, জেনে রাখো এটা। পেছনের সামনে পর্দার আড়ালে কারো বাথরুমে বসে কথা বলা, কারো রান্নাঘরে বসে কথা বলা আমি করি না। মমতা ব্যানার্জিও জানে, আমার পার্টির লোকরাও জানে এবং খড়গপুরের লোকরাও জানে। সেই ব্যাপারে জিজ্ঞেস করা থাকলে অবশ্যই করো। ফের দিলীপ হিরণ সংঘাত চরমে।
গুলি আর বোম চালানোর কারণ ওরাই বলবে এসে, যারা এসছে। ওরা তো একদিন ধরে ঘর ছাড়া, এক সপ্তাহ ধরে ঘর ছাড়া।
এটা কবে ঘটেছে এই?
ওরা বলবে যারা আছে, বলো, যারা বলবে বলো, তোমাদের এলাকার খবর তোমরা বলো।
আসুক আসুক, কারা কারা আছে? দাদা, আপনি কি আহ, মানে আপনি
না না, আমি তো এই আজকে এলাম আপনাদের সবাইকে বলার জন্য। আমি রিটেন কমপ্লেন করার কে? আমি কেন রাইট মানে রাইট করবো? আমাকে তো এখানকার এলাকার যারা করবে তারা করবে না, আমি কি করে করতে পারি কোনো রিটেন কমপ্লেন?
কেউ তো ওয়ার্ডের কাউন্সিলর না, আ- আর আপনাদের দলের অংশের একাংশ বলছে না, আপনাদের বিজেপি।
না, এটা দলগত ব্যাপার নয় তো এটা। আমি না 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 আমি কাউন্সিলর বিজেপির নয়, আমি কাউন্সিলর সবার, এই এলাকার সবার, যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমাকে ভোট দেয়নি, সবার কাউন্সিলর। এখানে কোনো দলগতভাবে আমি এখানে আসিনি, সেজন্য কোনো পিছনে বিজেপির দেখবেন ফ্ল্যাগও নেই। এবং
ওটাও আগের লাগানো।
আগের লাগানো।
তো
আচ্ছা দাদা, বলছি আপনাদের দলেরই একাংশ বলছেন, আজকে বলেছেন, তারা ক্ষোভ উগরে দিচ্ছেন যে আজকে যে মিছিলটা হয়েছে সেই মিছিলে আপনাকে আমন্ত্রণ জানানোই হয়নি, এটা কি সত্যি?
এটা তো আপনারা বলছেন দিলীপবাবুর মিছিল, দিলীপবাবুর মিছিলে আমাকে কেন ডাকবে? আমাকে কেউ ডাকেনি, জেলা সভাপতিও ফোন করেনি, জেলা সভাপতি মেসেজও করেনি, কেউ কিছু করেনি। তিন দিন ধরে তারা প্রচার চালিয়ে গেছে যে রাহুল সিনহা মহাশয় এবং দিলীপ ঘোষ মহাশয়ের মিছিল হবে খড়গপুরে। সেখানে ওনারা মনে করেন না যে খড়গপুরের বিধায়কের কোনো গুরুত্ব আছে, সেই জন্য বলেননি।
দাদা, নিজেদের মধ্যে কি কোথাও কি একটা টানাপোড়েন তৈরি হচ্ছে বা কোন রকম কি মিসকমিউনিকেশন হচ্ছে আপনাদের মধ্যে?
না না, নিজেদের নিজের বলে তো কিছু হয় না এখানে। দেখুন, আমরা যারা রাজনৈতিক প্রতিনিধি, আমাদেরকে মানুষ ভোট দিয়ে জেতায়, তাই না? মানুষ যদি মনে করে যে হিরণ গত চার বছর ধরে খড়গপুরে কাজ করেছে, এই ওয়ার্ডের যদি মানুষ মনে করে যে হিরণ গত তিন বছর ধরে ওয়ার্ডে কাজ করেছে, তারা আমাকে ভালোবাসবে। আর যদি আমি কাজ না করে ওই সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, মরিশাসে গিয়ে শুটিং করি, সুইমিং পুলে সাঁতার কাটি, তাহলে ওরা প্রতিবাদ করবেন। কারণ আমি তো খড়গপুর ধরে চার বছর ধরে পড়ে আছি, খড়গপুরেই থাকি, আমার পাসপোর্টটাও খড়গপুরের, আমার ভোটার আইডি কার্ডটাও খড়গপুরের। বর্তমানে যিনি এমপি আছেন এবং প্রাক্তন যিনি এমপি, তারা কিন্তু মেদিনীপুরের ভোটারও নয়, মেদিনীপুরের পাসপোর্টও কারোর কাছে নেই। একজনের ঝাড়গ্রামের আর একজনের হলো কলকাতার। তো হিরণ চ্যাটার্জির কিন্তু খড়গপুরের ভোটার আইডি কার্ড, খড়গপুরের আধার কার্ড, খড়গপুরের পাসপোর্ট, খড়গপুরের ব্যাংক অ্যাকাউন্ট। আর আমি এখানেই চার বছর ধরে আছি। এখানে যিনি আগে বিধায়ক ছিলেন শ্রদ্ধেয় চাচাজি, তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকতেন, তাই না? আটবার আটবার যিনি টার্মে ছিলেন তিনি কিন্তু রেলের বাংলোতেই থাকতেন। এবং তারপরে দু হাজার ষোলোতে যিনি বিধায়ক হয়েছিলেন তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকেন, এবং তারপরে এমপি হয়েছেন তিনিও রেলের বাংলোতেই থাকেন। কিন্তু হিরণ চ্যাটার্জি প্রত্যেক মাসে গত চার বছর ধরে পঁচিশ হাজার টাকা করে বাড়ি ভাড়া দেয়, পাঁচ হাজার টাকা করে ইলেকট্রিসিটি বিল দেয়, আর এখানকার ড্রাইভারকে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকা মাইনে দেয়। দিয়ে কিন্তু হিরণ চ্যাটার্জি খড়গপুরেই থাকে, নিজের পয়সা খরচা করে থাকে। আইআইটি খড়গপুরে গিয়ে যদি লাঞ্চ করি বা ডিনার করি, তো আইআইটি খড়গপুর তখন হোটেল হয়ে গেছে। ওরা একটা ছ টাকা দামি জলের বোতল কুড়ি টাকা নেয়। আমি যেন বিলটা নিলাম, আমি মাননীয় মন্ত্রীকে জিজ্ঞেস করবো এবং অ্যাসেম্বলিতে প্রশ্নটা তুলবো যে আইআইটি খড়গপুর তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষার প্রতিষ্ঠান, তারা কি হোটেল যে ছ টাকা দামি জলের বোতলের দাম নিচ্ছে কুড়ি টাকা? তো বিভিন্ন রকম সমস্যা আছে। সমস্যা তো মন্ত্রীমশাই জানেন না, ধর্মেন্দ্রজি জানেন না নিশ্চয়ই। উনি কি জানবেন? ওনাকে জেনে কি আইআইটি খড়গপুর চালানো হচ্ছে? কারণ আইআইটি খড়গপুর তো অটোনোমাস বডি। তো অ্যাসেম্বলিতে তুলবো এই কারণে, কারণ রাজ্যের শিক্ষাটা রাজ্যের অন্তর্গত, এটা অটোনোমাস বডি, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নয়। ভুলভাল ধারণা নিয়ে মানুষ বসে আছে। তো ফলে আপনি কি প্রশ্ন করেছিলেন?
যে নিজেদের মধ্যে কোনো টানাপোড়েন হচ্ছে?
হ্যাঁ, তার উত্তর আমার মনে হয় যথেষ্ট অনেক লম্বা দিয়ে দিয়েছি আপনাকে উত্তর। ফলে নিজের বলে এখানে কিছু নেই, মানুষের ভোটে আমি প্রতিনিধি হয়েছি। ভারতীয় জনতা পার্টির সিম্বলেতে আমি বিধানসভা লড়েছি, কাউন্সিলর ভোট লড়েছি এবং এখানকার যিনি প্রাক্তন এমপি এবং এমএলএ, তিনি রিপাবলিক বাংলা চ্যানেলেতে স্বর্ণালীর সামনে বসে বলেছেন যে যে দুশো পঞ্চাশ জন শহীদ হয়েছেন বিজেপির, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী নয়। মমতা ব্যানার্জি নিষ্কলঙ্ক, মমতা ব্যানার্জির কোনো দোষ নেই এবং তিনি অত্যন্ত ভালো মানুষ। সেই জন্য তিনি সৌজন্য বিনিময় করতে ওই দিনকেই গিয়েছিলেন ওই মন্দিরেতে। আমি খালি একটাই প্রশ্ন করব আপনাদের সবাইকে, যদি আপনার বাড়ির মা, আপনার বাড়ির বোনকে তৃণমূল কংগ্রেসের কেউ এসে রেপ করে মার্ডার করে দিয়ে যায়, আপনি বিজেপি করেন, তাই বলে কি তার পরের দিনকে আপনার মা, আপনার মেয়ে, আপনার বোনের যে হত্যাকারী, তার পরের দিনকে বাজারে দেখা হলো তার সঙ্গে সৌজন্য বিনিময় করবেন? কেউ করবেন?
কাল আপনাদের এই তিরঙ্গা র্যালিতে খড়গপুর সদরের বিধায়ককে ডাকা হয়নি, তা নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন।
আমি কি বলবো, আমাকেও ডাকা হয়নি। আমি এখানকার প্রাইমারি মেম্বার পার্টির, এখানকার ভোটার, তাই আমি এখানে ছিলাম।
উনি বলেছেন যে উনি তো এখানের ভোটারও না, তিনি এখানে
সেটা ওনাকে জিজ্ঞেস করুন, আমাকে আমি জিজ্ঞেস করছি। আপনারা জানেন কিনা আমি ভোটার কিনা? আমি এখানকার ভোটার, এখানকার প্রাইমারি মেম্বার, এখানকার অ্যাক্টিভ মেম্বার, সেই জন্য আমি বলেছিলাম এখানে আমি থাকবো, আমি এসেছি। কে কাকে ডাকলো না ডাকলো এটা আমার দেখার কাজ নয়, জেলার লোকেরা বলতে পারবে।
উনি এটা অভিযোগ করেছেন যে
ওনার কথার উত্তর দেওয়ার জন্য দিলীপ ঘোষ বসে নেই, আমার কথা বলো। আমি পার্টির একজন মেম্বার, তাই আমি পার্টির প্রোগ্রামে থাকি, বাস।
উনি দাদা একটা বারবার একটা অভিযোগ করেছেন যে
আবার উনি কে? আপনার যদি সময় থাকে ওদিকে যান, আমি কারো উত্তর দেওয়ার জন্য বসিনি।
উনি বিধায়ক আপনাদের।
দিলীপ ঘোষ দিলীপ ঘোষের কথা বলে, আমি অথরিটি নাকি উত্তর দেওয়ার? যার মনে কষ্ট আছে বলুক, যেখানে বলবে, আমি কেন বলতে যাবো? দিলীপ ঘোষ কার দায় নিয়েছেন? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ দায় আছে। Dilip Ghosh party member, active member, Dilip Ghosh voter খড়গপুরে। খড়গপুরের সব প্রোগ্রাম আমি থাকি, আমি থেকেছি। আর আমার প্রোগ্রাম নয় ওটা, ওটা পার্টির প্রোগ্রাম। দিলীপ ঘোষ একজন মেম্বার হিসাবে এখানে থেকেছে, আর বাকি হাজার হাজার কর্মীর সঙ্গে কোনো আলাদা স্ট্যাটাস নেই। চলো ভাই, অন্য প্রশ্ন আছে না, বন্ধ করো।
তোমার কাছে আছে
তোমার ইন্টারেস্ট থাকতে পারে, ওতে আমার কোনো ইন্টারেস্ট নেই। ওই প্রশ্ন অন্য কাউকে করো।
না, উনি অভিযোগ করে।
উনি কে? দিলীপ ঘোষকে বলো কি বলছো। উনি তোমার চুলকে নিয়ে তুমি যাও ওর কাছে, দিলীপ ঘোষের কাছে প্রশ্ন করো না। তার দায় নিয়েছেন দিলীপ ঘোষ। তোমার ধন্দা চলে, তোমার পেট চলে, তুমি করো। বিজেপির মধ্যে কি চলছে বিজেপির নেতারা বলবে। দিলীপ ঘোষ একজন মেম্বার, এখানে আগেও এসেছে, এখানে বসে, এখানে বসবে, থাকবে। আর আমার এখতিয়ারে যেটা আমি প্রশ্ন দিই, আমি এলাকার বাইরে যাই না। আরো কষ্ট থাকলে তার ব্যবস্থা আছে, কেউ পার্টি ছেড়ে চলে যাচ্ছে, তার দায় কে নেবে? কে অন্যের সঙ্গে বসে মিটিং করবে, চা খাবে বসে টিএমসিতে গিয়ে, তার দায় দিলীপ ঘোষ নেবে নাকি পার্টি নেবে? কেন ডাকে না রিয়েলাইজ করুক তারা।
দিলীপ ঘোষ প্রকাশ্যে চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলে, মুখ্যমন্ত্রীর সঙ্গে হোক, মেম্বারের সঙ্গে হোক, পার্টি মেম্বারের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করে। কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, দিলীপ ঘোষের কিছু যায় আসে না। আর এইভাবে করেছে দিলীপ ঘোষ পার্টি, আগামী দিনেও করবে, জেনে রাখো এটা। আমি পেছনে সামনে পর্দার আড়ালে কারো কারো বাথরুমে বসে কথা বলা, কারো রান্নাঘরে কথা বলা আমি করি না। মমতা ব্যানার্জিও জানেন, আমার পার্টির লোকেরা জানে, খড়গপুরের লোকেরাও জানে দিলীপ ঘোষ এভাবে রাজনীতি করে। এই ব্যাপারে জিজ্ঞেস করার থাকলে অবশ্যই করবে।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.